আমি কি আর তোমাদের মতন বোকা? করে সুদের ব্যবসা, লাভ লাভ, শুধুই লাভ।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো। আমি ভালো থাকবো না কে থাকবে? এই এলাকায় আমার মতন বুদ্ধিমান কে আছে? কেন এসেছিস? সুদের টাকা লাগবে?
না চাচা, সুদ হারাম চাচা।
হ্যাঁ, এই কথা বলে বলে তো ফকির হচ্ছিস দিন দিন। দেখ আমাকে, গত বছর 20 লাখ ছিল, এখন তা 50 লাখ হয়েছে। পরের বছর মনে হয় তা হবে 1 কোটি। হা হা হা, লাভ আরে লাভ, নাই কোনো লস। আমার একটি মাত্র ছেলে, কিভাবে দিন খরচ করবে বুঝে পাচ্ছি না। হা হা।
চাচা, আপনার ছেলের খবর জানেননি?
এই হালকা সমস্যা হয়েছে, ঢাকার বড় হাসপাতালে পাঠাইছি। আমার কি আর টাকা কম আছে রে?
না চাচা, টাকায় সব হয় না।
টাকায় কি না হয় বেটা, দেখ আমাকে দেখ।
চাচা, আমি এখানে যে জন্য এসেছি, আপনার ছেলের ক্যান্সার ধরা পড়েছে। ডাক্তার বলেছে সে আর বেশি দিন বাঁচবে না।
ও আল্লাহ রে, কি হলো রে? আমার একটি মাত্র ছেলে রে, আমার টাকা পয়সা কে খাবে রে?
চাচা, হারাম টাকায় সুখ নাই চাচা, হারাম বর্জন করুন চাচা।